ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যারা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। ইতিপূর্বে আপনারা অবগত আছেন যে ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করার লক্ষ্যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নোটিশ জারি করেছে। তো মূলত সেই নোটিশের আজকে আরও একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। মূলত নোটিশটি দোসরা জুলাই দু হাজার পঁচিশ তারিখ আপডেট করা হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এমপিওভুক্ত করার লক্ষ্যে গত ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের গণবিজ্ঞপ্তির আলোকে তিন সাত দু হাজার পঁচিশ তারিখ হতে দশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা কারিগরি ত্রুটিজনিত কারণে আগামী আট সাত দু হাজার পঁচিশ তারিখ হতে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে এর আগে যে আবেদনের তারিখটি ছিল সেটি ছিল তিন সাত দু হাজার পঁচিশ তারিখ হতে দশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখন সেটিকে বৃদ্ধি করে আট সাত দু হাজার পঁচিশ তারিখ হতে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। দুই নম্বরে বলা রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের website triple W dot T M E D dot gov dot B D অথবা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের website triple W dot D M E dot gov dot B D অথবা বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের website triple W dot BANBEIS dot gov dot B D. আমরা সমস্ত সাইটগুলোর লিঙ্কই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি সেখানে ক্লিক করেই আবেদন করতে পারবেন। অনলাইনে ইবতেদায়ী এমপি অ্যাপ্লিকেশন শিরোনামে প্রদর্শিত লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহের এমপিওভুক্তির আবেদন সরাসরি ইমেল বা পত্রের মাধ্যমে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অথবা এর অধীনস্থ কোনো দপ্তরে গ্রহণ করা হবে না। তিন নম্বরে বলা রয়েছে, বিশেষভাবে উল্লেখযোগ্য অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহ এমপিওভুক্তকরণের সকল কার্যক্রম ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করা হবে। এ পদ্ধতিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে যোগ্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের তালিকা প্রস্তুত করা হবে।
চার নম্বরে রয়েছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে নোটিশ জারি করা হলো। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের ইবতেদায়ী মাদ্রাসা বিষয়ক সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে তা জানতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সেই সাথে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।